আসসালামু আলাইকুম। নামাজে যাইতেছি আর একটা কথা খুব খারাপ লাগছে, সেটাই শেয়ার করতেছি। আপনি সৌদি আরবে আসবেন ফ্রি ভিসা, আসি কাজ পাবেন না, আপনি কোনো কাজ জানেন না, আর যার কাছ থেকে ভিসা নিছেন তিনি আপনাকে বলে নাই যে এটা ফ্রি ভিসা। এখন আপনি যদি এখানে আসার পরে অন্য মানুষকে দায়ী করেন বা এই দেশের মানুষকে দায়ী করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করেন। আমরা অনেক দিন বিদেশে থাকার পরও আমরা একটা ফ্রি ভিসা নিয়ে আসতে সাহস পাই না, বা ফ্রি ভিসা আসলে একটু বেশি টাকা ইনকাম করতে পারবো, এটা কখনো চিন্তা করি না। কিন্তু অযথা আপনারা জেনে শুনে ফ্রি ভিসা নিয়ে আসেন, এরপরে কাজ পান না, এরপরে কাজ খোঁজ করতে হয়, দোষ করেন যিনি আপনাকে নিয়ে আসছে, দোষ করেন আপনাকে কোম্পানির কথা বলে ফ্রি ভিসা দিছে। তো আপনি কাকে দোষ করেন? এটা তো আপনাকে যাচাই করতে হবে, এটা তো আপনাকে বুঝতে হবে যে আপনি যেখানে যাচ্ছেন সেটা কি ফ্রি ভিসা নাকি কোম্পানির ভিসা। এটার দোষ অন্য কাউকে দিবেন না, ঠিক আছে? যার কাছ থেকে ভিসা নেবেন আগে বুঝে শুনে সুন্দরভাবে কথা বলে তার সাথে বোঝার চেষ্টা করবেন যে ভাই, আমি কি কোম্পানিতে যাচ্ছি নাকি ফ্রি ভিসা। কারণ ফ্রি ভিসাতে আসলে আপনি কখনো কাজ পাবেন না। কোম্পানিতে আসলে আজকে অথবা কালকে আপনি কনফার্ম কাজ পাবেন। আর কোম্পানির লোক বসে থাকে না, কোম্পানিরা ব্যবসা করে, অতএব কোম্পানির লোক বসে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ হাফেজ। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন।